বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে শীতের সবজি দিয়ে একটা মিক্সড সবজি খিচুড়ি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। খিচুড়ি রান্না করার জন্য আমাদের লাগবে মুগ ডাল, আর এখানে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। এখন চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে মুগ ডালগুলোকে ভেজে নেব। খেয়াল রাখতে হবে ডালগুলো যেন পুড়ে না যায়, কিন্তু খুব ভালো করে ভেজে এরকম কালারটা চেঞ্জ করে নিতে হবে। ডালগুলো ভাজা হয়ে গেলে এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে এখন আমি ডালগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো। এই প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি ডালগুলো ভিজিয়ে রাখার জন্য। কমপক্ষে 15 মিনিট ডালগুলোকে এই পানিতে ভিজিয়ে রাখতে হবে। এবারে এই ডালের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুর ডাল। যেহেতু খিচুড়িটা ভুনা টাইপের হবে তাই আমি মুগ ডাল এবং মসুর ডাল দুইটাই ব্যবহার করছি। এখন ডালগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। অন্যদিকে খিচুড়ির জন্য নিয়েছি চাল, আর এখানে আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। আপনারা যে কোনো ধরনের চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করতে পারবেন, চাইলে ভাতের চালও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি মুগ ডাল এবং মসুর ডাল মিলে 1 কাপ পরিমাণ ডাল নিয়েছি, আর এই 1 কাপ ডালের জন্য আমি নিয়েছি 1.5 কাপ পরিমাণ পোলাওয়ের চাল। চালগুলোকে প্রথমে আমি পানি দিয়ে কয়েকবার ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নেওয়ার পর পরিষ্কার পানিতে চালগুলোকে আমি 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপর ছেঁকে একটা ছাঁকনিতে তুলে নিব। অন্যদিকে খিচুড়ি রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। আর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে ব্যবহার করবেন। যখনই পেঁয়াজগুলো কিছুটা ব্রাউন হতে শুরু করবে তখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এই আদা এবং রসুন বাটা আমি তেলের মধ্যে 1 মিনিটের মতো ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচটাকে একটু কমিয়ে দিব, কারণ আদা এবং রসুন বাটা কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। আদা এবং রসুন বাটা ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি, কারণ এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/3 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 1/3 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, সেই সাথে স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি লবণটা দিয়েছি, পরবর্তীতে লাগলে আরও লবণ অ্যাড করা যাবে। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানোর এক পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে একটা স্পেশাল গরম মশলা। এটা খিচুড়িতে ব্যবহার করলে খিচুড়ির টেস্ট অনেক বেড়ে যায়। এখানে কিন্তু আমি কোনো গোটা গরম মশলা ব্যবহার করিনি, তাই এই মশলাটা দিয়েছি। এই মশলা তৈরির একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে ধুয়ে রাখা ডালগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ডালগুলো কিন্তু আমি পানি ঝরিয়ে নিয়েছি। ডালগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে আমি মিডিয়াম হাইতেই রেখেছি। এবারে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালগুলো অ্যাড করে দিয়েছি।
আবারও আমি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিব, এতে করে চাল ডালগুলো খুবই ভালো করে ভাজা হয়ে যাবে। যদিও আমি মুগ ডালগুলো আগেই ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরও এ পর্যায়ে আরও একটু ভেজে নিতে হবে। এবার আস্তে আস্তে করে এর মধ্যে আমি সবজিগুলো অ্যাড করে দিব। যেহেতু আজকে আমি সবজি খিচুড়ি রান্না করছি, শীতকালে হাতের কাছে যে সবজিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সেগুলো দিয়ে আমি আজকে খিচুড়িটা রান্না করব। আর সবগুলো সবজি কিন্তু আমি কিউব করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দিচ্ছি আলু, গাজর, ফুলকপি, শিম, আরও দিচ্ছি বাঁধাকপি। আর সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো অনুপাতে ব্যবহার করবেন, যেটা ব্যবহার করলে খিচুড়িতে ভালো লাগবে। আর এখানে অবশ্যই নতুন আলুটা ব্যবহার করার চেষ্টা করবেন, যেহেতু নতুন আলুটাও এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এখন সবজিগুলো সহ আমি আরও 2-1 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি খিচুড়ি সেদ্ধ করার জন্য পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু চাল ডাল মিলিয়ে আমি 2.5 কাপ নিয়েছি, তাই এখানে আমি 5 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। আর এতে করে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে ভালো করে। এ পর্যায়ে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিচ্ছি, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আরও একটু লবণ প্রয়োজন হবে, তাই দিয়ে দিয়েছি। আর সেই সাথে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা ব্যবহার করলে খিচুড়িতে খুবই ভালো একটা টেস্ট আসবে, তবে অতিরিক্ত পরিমাণে কিন্তু ব্যবহার করা যাবে না। সব কিছু নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে আমি 10 মিনিটের মতো কুক করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু পানিটা অনেকটাই টেনে নিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের কলি, যেহেতু বাজারে এখন পেঁয়াজের কলিটাও অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আর দিয়েছি কিছু ফ্রেশ ধনিয়া পাতা কুচি। লাস্ট পর্যায়ে আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি, এতে করে খিচুড়িতে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াবে আর সেই সাথে খেতেও ভালো লাগবে। খিচুড়িগুলোকে আমি উল্টে পাল্টে দিয়েছি আর এভাবে সমান করে দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়ে আমি 10 মিনিট কুক করে নিব। 10 মিনিট পর চুলাটা বন্ধ করে আরও 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিব। আর এরই মধ্যেই দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। খুবই মাখো মাখো একটা ঝরঝরে টাইপের খিচুড়ি হয়েছে। আর এই খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারা চাইলে এই খিচুড়িটা খালি খালিও খেতে পারবেন, অথবা যে কোনো ধরনের মাংস অথবা ডিম ভুনার সাথেও সার্ভ করতে পারবেন। যে কোনোভাবেই এই খিচুড়িটা খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।